নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। fifth may দু হাজার পঁচিশ বাংলার একুশে বৈশাখ চোদ্দশো বত্রিশ দিনটি সমস্ত M নামের ব্যক্তিদের ক্ষেত্রে ঠিক এরকম থাকতে চলেছে সেই সম্পর্কেই আজকের আমাদের এই আলোচনা। প্রথমেই আপনাদের একটু দিনটির পঞ্চাঙ্গ সম্পর্কে জানিয়ে দেবো। আগামীকাল থাকতে চলেছে অষ্টমী তিথি দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত এবং তারপর কিন্তু নবমী তিথি শুরু হয়ে যাচ্ছে। সন্ধে ছটা আটত্রিশ মিনিট সাত সেকেন্ড পর্যন্ত থাকছে অশ্লেষা নক্ষত্র এবং চন্দ্রমা থাকছে কর্কট রাশিতে, সাথে থাকছে মঙ্গল গ্রহ এবং কন্যা রাশিতে কেতু বিরাজমান থাকছে, মীন রাশিতে থাকছে রাহু, শনি, বুধ এবং শুক্র, মেষ রাশিতে অবস্থান করে থাকছে রবি, বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি। এই থাকছে পুরো fifth may দু হাজার পঁচিশে সৌরমণ্ডলে গ্রহদের অবস্থান। এবার এর উপর ভিত্তি করেই কিন্তু আলোচনা করব আপনাদের জন্য দিনটি ঠিক কিরকম থাকতে চলেছে বা আপনাদের কালকের দিনের ভাগ্যফল ঠিক কিরকম থাকবে, তার সাথে সাথে কালকের দিনে কোন কোন সেক্টরে কর্মরত মানুষদের জন্য দিনটি বিশেষ থাকতে চলেছে, আপনাদের জন্য শুভ রং এবং শুভ সংখ্যাগুলি ঠিক কি থাকবে কালকের দিনে এবং শুভ সময় এবং অশুভ সময়ও ঠিক কি থাকবে, এই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শোনার চেষ্টা করবে। সর্বপ্রথম বলবো, M নামের ব্যক্তিদের কিন্তু রাশি হয়ে থাকে সিংহ রাশি এবং যদি নক্ষত্র বলা হয় তাহলে নক্ষত্র হয়ে থাকে মঘা নক্ষত্র এবং সংখ্যাতত্ত্ব অনুসারে M দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিদের মান হয়ে থাকে চার। আর তাই প্রত্যেকটি M নামের ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু সূর্য, রাহু এবং কেতু এই তিনটি গ্রহের স্বভাবই কিন্তু বিদ্যমান থাকে। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই কালকের দিনের আপনাদের জন্য শুভ সময়টা সম্পর্কে বলবো। সকাল নটা পঞ্চাশ থেকে শুরু করে দুপুর বারোটা উনষাট পর্যন্ত কিন্তু কালকের দিনে শুভ সময় থাকছে। এই সময়কালে আপনারা যে কোনো শুভ কাজের সূচনা চাইলেই করতে পারেন। আর কালকের দিনে যেটা অশুভ মুহূর্ত থাকছে তা হচ্ছে দুপুর দুটো উনচল্লিশ মিনিট থেকে বিকেল চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়কালে কিন্তু কোনো কাজের সূচনা না করাটাই আপনাদের জন্য ভালো হবে। কালকের দিনটি যাত্রা করার জন্য অত্যন্ত শুভ থাকছে, আপনারা চাইলেই করতে পারেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু দিনটা যথেষ্ট অনুকূলে থাকছে, তবে কর্মক্ষেত্রে কিন্তু দায়ভাব অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাবে। ব্যবসার দিক থেকে যদি বলা হয় দিনটি মধ্যম প্রকৃতির থাকবে, তবে যারা বিভিন্নভাবে পার্লারের কাজ করেন, বিভিন্নভাবে কোনো মেকআপ সংক্রান্ত জিনিসের কাজ করে থাকেন বা বিভিন্নভাবে মেকআপের দোকান রয়েছে আপনাদের, কোনো সাজাগোজার জিনিসের দোকান রয়েছে, বা যারা বাহ্যিক শিল্পী, যারা নৃত্যশিল্পী, যারা নাট্যশিল্পী, যারা দিনমজুরির কাজ করে থাকেন বা মিস্ত্রিরা যারা রয়েছেন, যারা রঙের কাজ করেন, যারা ভূমি সংক্রান্ত কোনো কাজ করে থাকেন, অর্থাৎ আপনি যদি বাড়ি তৈরি করে থাকেন, এই সমস্ত কাজে কিন্তু কালকের দিনে সাফল্য থাকছে।
তার সাথে সাথে ইঞ্জিনিয়ারিং ফিল্ডের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের জন্যও কিন্তু দিনটি যথেষ্ট ভালো। রিয়েল এস্টেট বা ভূমি সংক্রান্ত যারা ডিলিংস উঠিয়ে থাকেন, অর্থাৎ প্রমোটিং এর কাজ যারা করে থাকেন তাদের জন্যও কিন্তু কালকের দিনটি দুর্দান্ত থাকতে চলেছে। ইলেকট্রনিক্সের দ্রব্য যারা বিক্রয় করে থাকেন তাদের জন্যও দিনটি ভালো থাকবে। আবার যারা ফার্মিং অর্থাৎ কৃষি কাজে যুক্ত রয়েছে তাদের জন্যও কিন্তু দিনটি ভালো থাকবে। যারা সেলস প্রোফাইল বা বিভিন্নভাবে নিজেদের কথা বেচে পেট চালান, বা যারা লোহা অ্যালুমিনিয়ামের ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন, যারা হার্ডওয়্যার রিলেটেড কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কাপড়ের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু fifth may দু হাজার পঁচিশ এই দিনটি অত্যন্ত ভালো থাকছে সমস্ত M নামের ব্যক্তিদের ক্ষেত্রে। তবে কিছু জায়গা কিন্তু আপনাদের জন্য নেগেটিভ থাকবে, যেমন ডাক্তারি প্রোফাইল কালকের দিনের জন্য কিন্তু খুব একটা শুভ নয়। যারা কাঠের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু দিনটি খুব একটা শুভ থাকছে না। এই কটি জায়গায় কিন্তু আপনাদের একটু সচেতন থাকতে হবে। মোটামুটি ভাবে দেখুন অনেকগুলো ফিল্ড রয়েছে, সমস্ত ফিল্ড নিয়ে তো এত বলা যায় না, তবে যতগুলো সম্ভব হলো আমি বলার চেষ্টা করলাম। তার সাথে সাথে কাল যারা টিচাররা রয়েছেন, শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তাদের জন্য কিন্তু দুর্দান্ত সময়কাল থাকছে কালকের দিন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, দাম্পত্য জীবন কিন্তু কালকের দিনে মধ্যম প্রকৃতির থাকবে সমস্ত M নামের ব্যক্তিদের ক্ষেত্রে। প্রেম জীবনও কিন্তু কাল খুব একটা যে অনুকূলে থাকবে তা কিন্তু একদমই নয়। শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো দিনটি আপনাদের জন্য কিন্তু বিশেষ শুভ থাকছে। আমি একটু আগেও বললাম, যাদের কালকে কোনো রকম ভাবে আইনি আদালতে কোনো ডেট রয়েছে বা কোনো হিয়ারিং এর ডেট রয়েছে তাদের জন্য বলবো কালকের দিনে কিন্তু রেজাল্ট আপনার পক্ষে আসার একটা সম্ভাবনা থাকছে। পিতামাতারা আগামীকাল কিন্তু সন্তানের কারণে কিছুটা চিন্তায় ভুগবেন, সন্তানের কিছুটা ব্যবহার, সন্তানের কিছুটা অভ্যেস, সেই নিয়ে কিন্তু কালকে পুরো দিন আপনারা চিন্তায় ভুগবেন। আগামীকাল ভুল করেও কিন্তু কোথাও কোনো রকম ইনভেস্ট করবেন না, সমস্ত M নামের ব্যক্তিদের ক্ষেত্রে বলছি, বিশেষ করে যারা নিয়মিত স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা লটারিতে ইনভেস্ট করে থাকেন। কালকে যারা লটারি কাটবেন তাদের জন্য কিন্তু দিনটি ভালো নয়, তবে যারা লটারির ব্যবসা করেন তাদের জন্য কিন্তু দিনটি আবার ভালো থাকবে। অর্থাৎ lottery, share market, stock market এই কটি জায়গায় কিন্তু কালকের দিনে মানি ইনভেস্ট না করাটা আপনাদের জন্য শুভ। তার সাথে সাথে হটকারিতায় কিন্তু কালকের দিনে কোনো রকম ভাবে ডিসিশন নেবেন না। আগামীকাল আপনার পুরো দিনটি জুড়ে শুভ রং থাকতে চলেছে লাল এবং শুভ সংখ্যা থাকবে দুই এবং চার। মোটের উপর যদি বলা হয় fifth may দু হাজার পঁচিশ সমস্ত M নামের মানুষদের ক্ষেত্রে দিনটি কিন্তু সেভেন্টি পার্সেন্ট অনুকূলেই থাকছে। যদি বলা হয় অ্যাবভ অ্যাভারেজই থাকবে আপনাদের জন্য। তবে আপনাদের কিন্তু ঠান্ডা মাথায় একটু ডিসিশন নিতে হবে, হটকারিতায় নেওয়া কোনো ডিসিশন কিন্তু আগামী দিনে আপনার জন্য আরো বেশি মাত্রায় সমস্যা তৈরি করতে পারে। কালকের দিনে কিন্তু শুধুমাত্র এই জায়গাটা আপনাদের একটুখানি খেয়াল রাখতে হবে। মোটের উপর দিনটি কিন্তু খুব একটা খারাপ যাচ্ছে না, যথেষ্ট ভালো থাকছে, চিন্তার কিন্তু কোনো কারণ নেই। আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনার পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।